ও ঋতিকা, তুমি আলু কেন কাটছো? হ্যাঁ হ্যাঁ,
আলু পোহার জন্য কাটছি আমি। পোহা আছে তো, পোহা মানে চিড়া আলু এসব মিক্স করে খাবো চা দিয়ে, আহ দারুণ লাগবে। এই বিকালবেলা বৃষ্টিও হচ্ছে।
তাই দে তো চিড়ার পোলাও বানিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা, চা দিয়ে চিড়ার পোলাও আমি তো কখনো খাই না ওরকম।
আমি খাবো, মানে চাও খাবো।
ওরকম করে খায় না মা, কেন জানো তো মা, ওইটা তেল দিয়ে বানানো হবে, আর চা আর তেলের জিনিস একসাথে খাওয়াটা কখনোই শরীরের পক্ষে ভালো না।
হ্যাঁ, আমি ডুবাই ডুবাই খাবো না তোমার মতো।
হ্যাঁ স্যার, আমি দুবাই দুবাই তো বিস্কুট খাই,
এর মুড়িও তো ডুবাও,
মুড়ি ডুবে, হ্যাঁ মুড়িও ডুবিয়ে খাই, বিস্কুট না আর কোনো কিছু ডুবাই না, বিস্কুট আর মুড়ি আমি চায়ের সঙ্গে ডুবিয়ে খাই, কখনো পাউরুটি থাকলে পাউরুটি ডুবিয়ে খাই, কিন্তু
আমটাও ডুবাও। হ্যাঁ, এ দুধের সঙ্গেও পাউরুটি ডুবাও তুমি। কিন্তু কি
কিন্তু কিন্তু এই সমস্ত জিনিস দিয়ে কখনোই খাবো না আমি। ঠিক আছে, তাড়াতাড়ি করে কেটে দাও।
মানে তুমি পোহা খাবে না? আমি একা খাবো, ঠিক আছে।
না না, আমি পোহা খাবো একটু।
তুমি চা খাবে না কি?
ঋতিকা, ঋতিকা তাড়াতাড়ি করে কেটে দাও, আর সুন্দর করে কেটে দেবে, সাইজ যেন একদম সুন্দর হয়, একটা ছোট একটা বড় যেন না হয়, ঠিক আছে? তারপরে কিন্তু তোমাকে পড়তে বসতে হবে, তুমি কিন্তু এরপরে পড়তে বসবে। আমি তখন
এ না, আমি এটা খাবো, আমি মেহনত করেছি, আমি খাবো না? এ কি রে?
তোকে খেতে না কে কে বলেছে?
তুমি
খেতে কে না বলেছে? তুই খাবি অবশ্যই, কিন্তু তুই আগে পড়তে বস।
না, আগে আমি খাবো তারপরে পড়বো। তাহলে ইঞ্জিন চলা দরকার, ইঞ্জিন।
ইঞ্জিন চলার দরকার, ইঞ্জিন চলবে, আগে খাবি তারপরে পড়বি, তাই তো?
হ্যাঁ, ইঞ্জিন।
দেখো বন্ধুরা, না খেয়ে বলে পড়লে বলে ইঞ্জিন বলে ওর চলে না, চিন্তা করে দেখো। কিন্তু আমি পুজো দেবো, তারপর দেরি হবে, তারপর এটা বানাবো।
ও মামা, শুনো না, শুনো না, এই যে ভিডিও করেছো তো আমার সবজি কাটাগুলো, তুমি এটা মামা মামিকে পাঠায় বলবো কি আমি খুব ভালো সবজি কাটি।
তাই? আচ্ছা ঠিক আছে, মামা মামিকে পাঠিয়ে দেবো, এখনই মামা মামিকে পাঠাবো।
এখনই। হ্যাঁ, পাঠায় বলো দেখো মানে লালদি সবজি কাটতে জানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলবো। ঋতিকা, ঋতিকা বলো পোহাটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে পোহা।
খুব ভালো হয়েছে না? টেস্টি হয়েছে না?
হ্যাঁ, চাও ভালো হয়েছে।
হুম, ঠিক আছে, যাও। বন্ধুরা আমি একটু পোহা খাচ্ছি আর একটু চা খাবো এখন।
আমিও
খেয়ে নিয়ে কি করবে?
পড়তে বসবো, পড়তে বসবো, মনে আসবে।
খেয়ে নিয়ে কি করবে মনে থাকবে তো? হ্যাঁ।